প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর রেল স্টেশনে এবং ফরিদপুর রেল স্টেশন থেকে যাত্রী যারা ঢাকা যাবে এবং বিভিন্ন স্থানে নামবে তারা সকলেই প্রস্তুত। এদিকে ট্রেনও আসতেছে, তো দেখতে থাকুন। ট্রেন মাত্র আসছে, সন্ধ্যা সাতটার ট্রেন। অবশ্য প্রচুর যাত্রী অপেক্ষা করতেছে ট্রেনে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে। তো দেখতে থাকুন, এই যে প্রচণ্ড পরিমাণে যাত্রীগণ, তো চারিদিকেই যাত্রী। ট্রেন এই মুহূর্তে ট্রেন পৌঁছে গেছে, ট্রেন কাছাকাছি চলে আসতেছে। এই যে ট্রেন চলে আসছে এবং যাত্রীগণও যাওয়ার জন্য সবাই প্রস্তুত। ট্রেন চলে এসেছে এবং যাত্রীগণ যাওয়ার জন্য সকলেই প্রস্তুত। দেখেন এখান থেকে ফরিদপুর রেল স্টেশন থেকে ভাঙ্গা, পুকুরিয়া, ভাঙ্গা এবং ঢাকা উদ্দেশ্যে সকল যাত্রী রওনা নিবে দিবেন। এবং ট্রেন এইমাত্র পৌঁছাইলো ফরিদপুর রেল স্টেশনে। তো এখান থেকে সকলেই ঢাকা যাবে। তো দেখুন মানুষ চারিদিকে ভিড় পড়ে গেছে যে কে কোনভাবে বগিতে উঠবে। তো ট্রেন এইমাত্র ট্রেন দাঁড়ায় গেল। তো দেখতে থাকুন ট্রেনে প্রচুর যাত্রী এবং যাত্রী সমাগম প্রচুর পরিমাণে। তো পুরো ট্রেনে কে কিভাবে যাবে মানে সকলেরই ব্যস্ততা। এই যে দেখুন প্রত্যেকটা বগিতে প্রচুর পরিমাণে লোক, তো চারি সাইডে লোকের অভাব নাই। তো কে কিভাবে যাওয়ার জন্য মানে সকলেই প্রস্তুত এবং অনেকেই গন্তব্য স্থানে পৌঁছাইলেন এবং তারা ফরিদপুর রেল স্টেশনে নামলেন। তো অনেকে নামলেন এবং অনেকে এখন আবার উঠবেন। তো ট্রেনে সন্ধ্যা সাতটার ট্রেন এটা বেনাপোল থেকে আসছে। তো দেখো দেখতে থাকুন যে কি পরিমাণে যাত্রী এই ট্রেনে ওঠার জন্য দাঁড়ায় আছে। প্রচুর পরিমাণে যাত্রী দাঁড়ায় আছে যারা এখান থেকে যাবে, তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। দেখতে থাকুন যে ট্রেনে প্রচুর পরিমাণে লোকজন উঠতেছে। তো এখান থেকে সকলেই যাবে ঢাকার উদ্দেশ্যে। তো প্রচুর পরিমাণে যাত্রীগণ, দেখুন যাত্রী নামতেছে এবং উঠতেছে, প্রচুর পরিমাণে যাত্রী নামতেছে এবং উঠতেছে। তো আমরা আপনাদেরকে দেখাইলাম যে ফরিদপুরের রেল স্টেশনে ঈদের একদিন পর অর্থাৎ এই শনিবার সন্ধ্যা সাতটার ট্রেন বেনাপোল থেকে ফরিদপুর স্টেশনে আসছে। এখান থেকে পুকুরিয়া হয়ে ভাঙ্গা যাবে, ভাঙ্গা থেকে ট্রেনটি যাবে হইতেছে ঢাকায়, ঢাকা কমলাপুর স্টেশনে। তো ট্রেনে আসলে নিরাপত্তার সাথে ঢাকায় পৌঁছানোর উদ্দেশ্যে সকলেই ট্রেনের উদ্দেশ্যে আসছে এবং যাত্রীগণ এতক্ষণ অপেক্ষায় ছিল। তো সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এখন সকলেই ট্রেন পেয়ে গেছে। এখন ট্রেনে সকলে উঠতেছে। তো ট্রেনে ওঠার পরে ট্রেন ছাড়বে, তো এখান থেকে ঢাকায় পৌঁছাবে। তো দেখুন কি যাতায়াতি, মানে এত পরিমাণে লোক ট্রেনের ভিতরে জায়গা দেওয়াটা খুবই কষ্ট। তারপরও মানুষ অপেক্ষায় ছিলেন যে তার নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছাবেন এ কারণে। তো আশা করি ফরিদপুরের ট্রেন রেল স্টেশনে ট্রেন আসলো এবং ট্রেনে কি পরিমাণ যাত্রী হয় দেখাইলাম। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।